আসসালামু আলাইকুম। এভাবেও কিছু শেখা যায়। আজকের আমাদের আঠাশতম পর্ব, আঠাশতম পর্ব শুরু করছি রাস্তার মানুষ এবং বাজারের মানুষকে নিয়ে। আজকের স্পন্সর করেছেন Delhi gents fashion, ladies fashion ও শিশু বস্ত্র প্রতিষ্ঠান, Berachapa Chowmatha Pithipa road, Kalpataru market, proprietor Mohammad Rabiul Haque. তারই সৌজন্যে আজকের এই প্রোগ্রামটি হচ্ছে। এই দোকানের মহিলা এবং শিশুদের সমস্ত রকম নামি দামি কোম্পানির জামাকাপড় পাওয়া যায়, আপনারা এখানে যেতে পারেন। আসুন, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করছি। সকলে ভিডিওটি দেখুন ও বেশি বেশি শেয়ার করুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
বিন ফারুক মণ্ডল।
বিন ফারুক মণ্ডল। আলহামদুলিল্লাহ, আপনি একটা আমাদের কুইজে অংশগ্রহণ করেন। বিসমিল্লাহ তোলেন দেখি, সহজ পড়ে কি কঠিন পড়ে। আপনার পড়েছে ইমাম হোসাইন রদিয়াল্লাহ তাআলাহুদেরকে যে নদীর পানি বন্ধ করে দিয়েছে এজিদ বাহিনী, সেই নদীর নাম কি?
ফুরাত নদী।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি তো এক চান্সে সঠিক উত্তর দিয়েছেন।
ফুরাত নদী।
যাক, আপনি পেরেছেন। এই পারার জন্যে এই আপনাকে একটা ফল রাখার পাত্রে এক ফল কিনে নিয়ে যাবেন, ভাবি খুশি হবে। আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আয়েফ আলী মণ্ডল।
আচ্ছা, আমরা একটা ইসলামিক কুইজ করি। হ্যাঁ, প্রশ্ন তোলেন একটা। আপনার পড়েছে ইমাম হোসাইন রদিয়াল্লাহ তাআলাহুকে শহীদ করা হয়েছিল কোন মাসে? আরবি আরবি মাসে?
রাবিউল মাসে। রাবিউল মাসে।
শ্রাবণ মাসে?
রাবিউল মাসে।
রবিউল মাসে?
হুম।
না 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 না, এটা মহরম মাস হবে। ঠিক আছে, কত তারিখে বলতে পারবেন? বলতে পারলে একটা পুরস্কার।
ওটা আমি মনে নেই, হুট করে যায়।
মনে নেই? দশই মহরম এই সামনে আসছে। ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আপনাকে একটাই শর্মা দিয়ে আমরা পুরস্কার দিলাম। খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আলমগীর।
বাড়ি কোথায়?
সয়গাঁটি।
সহায় গাঁটি। ঠিক আছে, আমরা একটা ইসলামিক কুইজ করে আপনি একটু অংশগ্রহণ করেন। বিসমিল্লাহ বলে একটা তোলেন, দেন দেখি। আপনার পড়েছে হজরতে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল আরবি কোন মাসে?
আরবি মাস আমার জানা নেই।
হ্যাঁ,
আরবি মাস আমার জানা নেই।
জানা নেই?
না।
আরবি মহরম মাসে কত তারিখে বলতে পারবেন?
দশ তারিখে।
হ্যাঁ, সঠিক বলছেন?
দশ তারিখে। সঠিক।
হ্যাঁ, ও মহরম মাস বলে বলে আপনি ধরে নিয়েছেন নাকি?
হুম। হ্যাঁ,
একদম সঠিক উত্তর। যাক, আলহামদুলিল্লাহ, আপনি পেরেছেন। আপনি কুলুটা ধরে ধরতে পেরেছেন, যার জন্য আপনাকে আমরা একটা পুরস্কার দিলাম। খুশি আছেন?
খুশি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
জুলফিকার।
বাড়ি কোথায়?
নিরামিষা।
তোলেন একটা প্রশ্ন তোলেন দেখি, দেখা যাক আপনার কি প্রশ্ন পরে দেখা যাক।
আপনার পড়েছে কোন নবীকে নমরুদের অগ্নিকাণ্ডে ফেলা হয়েছিল, কিন্তু সেই আগুন সেই নবীর জন্য ফুল বাগান হয়ে গেছিল?
কোন নবীকে?
হ্যাঁ, বিশাল আগুন করেছিল, সেই আগুনে ফেলা হয়েছিল সেই নবীকে, এবং আল্লাহর হুকুমে সেই আগুন ফুলের বাগান হয়ে গেছিল।
এব্রাহিম নবীকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
এব্রাহিম নবীকে।
আপনার আব্বার নাম কি?
এব্রাহিম বিশ্বাস।
আলহামদুলিল্লাহ, প্রশ্নের উত্তরটাও মিলে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আপনি পেরেছেন। পারার জন্য আপনাকে আমরা একটাই ফল রাখার পাত্র দিলাম। খুশি হয়েছেন?
জি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
আবুল কালাম, বুড়ামারি।
বাড়ি কোথায়? বোলামারিতে। ঠিক আছে, আমাদের ওই যে আপনি অংশগ্রহণ করেন, এতে একটা প্রশ্ন তোলেন, দেখা যাক আপনার কি প্রশ্ন অপেক্ষা করছে। আপনার পড়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন ময়দানে শহীদ করা হয়েছিল?
বলছি এটা,
এটা কিন্তু সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, বলছি দাঁড়া, এটা মনে আছে।
হ্যাঁ, আপনার সময় দিচ্ছি, বলেন কোন ময়দানে শহীদ করা হয়েছিল? এই পাশে বলবেন না কেউ, অপশন বলবো?
হ্যাঁ, অপশান বলেন।
হ্যাঁ,
বলেন।
কারবালা।
কারবালা।
হ্যাঁ হ্যাঁ, কারবালায়।
কারবালা। হ্যাঁ হ্যাঁ, সঠিক।
হ্যাঁ, সঠিক। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আপনি প্রথমেই ধরে নিয়েছেন। এই আপনাকে একটা ফল রাখার ইয়ে পুরস্কার দিলাম। খুশি আছেন?
হ্যাঁ, খুশি।
একটু জোরে বলবেন। আপনার নাম বাবু?
আব্দুল হামিদ, বাজিতনগর।
বাড়ি কোথায়? আর চিঠি একটা প্রশ্ন তোলেন। আমরা একটা ইসলামিক কুইজ করি যাতে সাধারণ মানুষ জানতে পারে। আপনার খুব সহজেই পড়েছে, তুর পাহাড়ে কোন নবী আল্লাহর সাথে কথা বলতেন?
সেটা আমি বলতে পারবো?
হ্যাঁ, আচ্ছা অপশন বলবো।
ওটা বলতে, হ্যাঁ বলেন।
হজরত ঈসা নবী, হজরত ইব্রাহিম নবী, হজরত মুসা নবী। তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন না?
হ্যাঁ,
হজরত ঈসা না হজরত মুসা না ইব্রাহিম?
হ্যাঁ, ওটা আমি ঠিক বলতে পারবো না।
হবে না, হজরতে মুসা নবী হবে। ঠিক আছে,
হ্যাঁ
আপনাকে একটা সান্ত্বনা পুরস্কার দিলাম, শর্মা চকি দেবেন। খুশি আছেন?
হ্যাঁ, আল্লাহ।